আপনি যত সততার সাথে সম্পর্ক পালন করবেন, মানুষ ঠিক ততটাই আপনার মন ভাঙবে। নিজেকে দুনিয়ার এই চালবাজি থেকে দূরে রাখুন। এখানে আমাদের ভালো বা খারাপ থাকায় কারো কিছু যায় আসে না। সম্পর্কের মালা একবার ছিঁড়ে গেলে তা জোড়া লাগাতে গেলে ছোট হয়ে যায়। এখানে কারো মুখে মধু, আবার কারো মনে বিষ। সাহেব, এই দুনিয়া গোল, এখানে সবারই ডাবল রোল, দ্বিমুখী চরিত্র। সঠিক মানুষ পাশে থাকলে খারাপ দিনগুলোও ভালো হয়ে যায়। আপনি শুধু নিজের কাজ করে যান, যা হবে ভালোর জন্যই হবে। মাঝে মাঝে আমরা তাকেও হারিয়ে ফেলি যাকে আমরা খুব জোর দিয়ে বলি যে সে শুধু আমার। আপনি যদি কাউকে সত্যি ভালোবাসেন, তবে তাকে যত বেশি উপেক্ষা করবেন, সে ততই আপনার দিকে আকৃষ্ট হবে। সবসময় ততটাই চিন্তা করুন যতটা প্রয়োজন। প্রয়োজনের অতিরিক্ত চিন্তা খুশি কেড়ে নেয়। খুশি থাকার জন্য অনেক কিছু পাওয়ার দরকার নেই, বরং অনেক কিছু ছেড়ে দেওয়ার প্রয়োজন আছে। কিছু দুর্ঘটনা মানুষকে এত চুপ করিয়ে দেয় যে মনের জরুরি কথাটুকু বলারও আর ইচ্ছে থাকে না। যারা একবার মনে গেঁথে যায় তাদের মন থেকে বের করা সহজ নয়। সেই মানুষটার সাথে অবশ্যই কথা বলবেন যে আপনার সাথে কথা বলার জন্য সারাদিন অপেক্ষা করে। এই যুগে বিশ্বস্ততা খুঁজবেন না। সেই যুগ আলাদা ছিল যখন ঘর কাঁচা হতো, কিন্তু মানুষগুলো খাঁটি ছিল। ইস, যদি এমন কেউ থাকত যে জড়িয়ে ধরে বলতো, তোর কষ্টে আমারও কষ্ট হয়। অনেক সময় আমরা কোনো ভুল না করেও দোষ মেনে নিই, কারণ ভয় হয় পাছে কোনো আপনজন আমাদের ওপর রাগ করে দূরে সরে যায়। আমি কখনো কাউকে নিজের থেকে দূরে সরাইনি, যার মন ভরে গেছে সে নিজেই আমার থেকে দূরে সরে গেছে। অকারণে সবাইকে বিরক্ত করা ছেড়ে দিয়েছি। যে আমাকে নিজের মনেই করে না, তাকে নিজের কথা মনে করিয়ে দিয়ে কি লাভ? যখন মানুষের প্রয়োজন বদলে যায়, তখন কথা বলার ধরনও বদলে যায়। কিছু মানুষ আমাদের সুযোগ নিয়ে এমনভাবে আচরণ করে যেন তারা আমাদের উপর কোনো দয়া করছে। আজকাল মানুষ ইতিহাস গড়তে পারে না, তাই তারা ষড়যন্ত্র করতে থাকে। ভালো সঙ্গ বেছে নিন, না পেলে একা থাকাই ভালো। যে মানুষের জন্য আপনি সবসময় উপস্থিত থাকবেন, সে আপনার মূল্য কখনোই বুঝবে না। অভিযোগই বা কাকে করব, কষ্টটাও আমার আর কষ্ট দেওয়া মানুষটাও আমার নিজের। খুব শখ ছিল কারো মনে বেঁচে থাকার, ফলাফল এটাই হলো যে আমরা নিজেদের ভেতরেই মরে গেলাম। প্রায় নিজের জন্য একটু হেসে ফেলি, যাতে মানুষ আমার দুঃখের কারণ না জানতে চায়। যাকে বদলানো সম্ভব নয় তাকে মেনে নিন এবং নিজেকে ভেতর থেকে মজবুত করুন। এই আপন সাজা মানুষগুলো যদি সত্যি আপন হতো। হেঁচকি উঠলে পানি খেয়ে নি, এখন আর এই ভুল ধারণা রাখি না যে কেউ আমাকে মনে করছে। ঘরের চাবি হোক বা মনের চাবি, তাকে কেবল তখনই দেবেন যার ওপর আপনার পূর্ণ বিশ্বাস আছে। কিছু মানুষ মন থেকে এমনভাবে মুছে যায় যে তারা আর ঘৃণার যোগ্যও থাকে না। কাউকে পাওয়ার জন্য এতটা চেষ্টা করবেন না যে সে আপনাকে সস্তা ভাবতে শুরু করে।
মজা সেটাই যা খারাপ লাগে না, কারো মন ভেঙে দেওয়া কোনো মজা নয়। যখন কারো সাথে মিশবেন, একটু দূরত্ব রেখে মিশবেন। যারা খুব বুকে জড়িয়ে ধরে তারাই শেষে বেশি কষ্ট দেয়। সেই হাসতে পারে যে জানে এই দুনিয়ায় কাঁদলে সমস্যা কমে না। কোনো কিছুর জন্য আফসোস করবেন না, যা হওয়ার তা হবেই। এই দুনিয়ায় সবচেয়ে ভারী জিনিস হল স্বার্থ। স্বার্থ ফুরিয়ে গেলে বড় বড় সম্পর্কও হালকা হয়ে যায়। আজকাল সম্পর্ক আর মনের নয়, প্রয়োজনের হয়ে গেছে। নিজেকে টেনে হিঁচড়ে এমন জায়গায় নিয়ে যাবেন না যেখানে আপনার কোনো প্রয়োজন নেই। তুমি বাধ্য করেছ আলাদা হতে, নইলে তোমার ওই মিথ্যে ভালোবাসাকেও আমি ভালোবেসেছিলাম। আমি পুরানো কাপড় পরে তাদেরকে টাকা বাঁচাতে দেখেছি যাদের কাঁধে সংসারের দায়িত্ব থাকে। কিছু ইচ্ছে বৃষ্টির ফোঁটার মতো, যা ধরার জন্য হাত বাড়ালে হাত ভিজে যায়, কিন্তু মুঠো খালিই থেকে যায়। জীবন তখন সুন্দর লাগে যখন কারো মুখে হাসি থাকে আর তার কারণ হন আপনি। কিছু মানুষ জীবনে আসে শুধু সময় কাটাতে, আর আপনি ভাবেন সম্পর্ক গড়েছেন। কারো মন ভেঙে তর্ক করার চেয়ে নিজের মন ভেঙে চুপ থাকা অনেক ভালো। পাখি যখন ওড়ার জেদ ধরে, বাতাসকেও তখন পথ ছেড়ে দিতে হয়। শোনা কথায় চট করে বিশ্বাস করবেন না, কারণ সত্যের চেয়ে মিথ্যে দ্রুত ছড়ায়। চেষ্টা ততক্ষণ করো যতক্ষণ না ক্লান্ত হচ্ছ, আর পরিশ্রম ততক্ষণ করো যতক্ষণ না জিতছ। কাউকে পাওয়ার জন্য ভাগ্য লাগে, শুধু অপেক্ষা করে কেউ ফিরে আসে না। কিছু মানুষ অহংকারের কারণে দামি সম্পর্ক হারায়, আর কিছু মানুষ সম্পর্ক বাঁচাতে বাঁচাতে নিজের আত্মসম্মান হারায়। সবসময় সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিন, কারণ আপনার জীবন লাখো মানুষের চেয়ে ভালো। সবাই ততক্ষণই সাথে ছিল যতক্ষণ তাদের স্বার্থ ছিল। দ্বিমুখী মানুষ কখনো পুরো কথা বলে না, তারা ততটুকুই বলে যাতে তারা সঠিক প্রমাণিত হয়। কাজ এতটা নিঃশব্দে করুন যেন আপনার সাফল্য শব্দ করে। আপনার ভালো কাজ সবাই বুঝবে এটা জরুরি নয়, কিন্তু আপনার সৎ হওয়াটা জরুরি। আপনি পড়ে গেলে হারেন না, আপনি হারেন তখন যখন আপনি আর উঠে দাঁড়ান না। তাদের কাছাকাছি থাকুন যারা আপনার থেকে দূরে যেতে চায় না। জীবনের সব চরিত্র পালন করা সহজ নয়, সম্পর্ক টিকিয়ে রাখতে মানুষকে ভাঙতে হয়। নিজের কাছে সৎ থাকুন, দুনিয়া তো এমনিতেও নিজের মতো করেই ভাবে। দুঃখে কেউ কারো সঙ্গ দেয় না, তাই একা খুশি থাকার অভ্যাস করুন। কিছু মানুষ আপনার কদর তখন করতে শেখে যখন তারা আপনাকে হারিয়ে ফেলে। স্মৃতিই জীবনের আসল সম্পদ, বাকি তো সবাইকেই খালি হাতে যেতে হবে। কারো অনুভূতির সাথে খেলে তাকে মিথ্যে ভালোবাসা দেখাবেন না। মাঝে মাঝে ভাঙা মনের অভিশাপ জীবন ডুবিয়ে দেয়। নিজের দুঃখ নিজের কাছেই রাখুন, মানুষ সেটাকে তামাশা বানিয়ে দেয়। খারাপ সময় সবচেয়ে বড় জাদুকর, কারণ এটি এক মুহূর্তেই সব আপনজনের মুখের মুখোশ খুলে দেয়। উপরওয়ালা দিয়েও পরীক্ষা নেন, আবার নিয়েও পরীক্ষা নেন। কেউ যদি আপনাকে নিচে নামাতে চায়, তার মানে আপনি তার চেয়ে ওপরে আছেন। সেই সম্পর্ক কখনো ভাঙে না যেখানে টিকিয়ে রাখার ইচ্ছা দুই তরফ থেকেই থাকে। খারাপ সময় সবারই আসে, শুধু দেখবেন আপনার কারণে যেন কারো খারাপ সময় না আসে।
সব খুশিকে খুশি ভাববেন না, সব দুঃখকে দুঃখ ভাববেন না। দুনিয়ায় বাঁচতে হলে নিজেকে কারো চেয়ে কম ভাববেন না। যদি কিছু ছাড়তেই হয় তবে অন্যের কাছে আশা করা ছেড়ে দিন। পরিশ্রমই একমাত্র জিনিস যা আপনাকে সেখানে পৌঁছে দেবে যেখানে আপনি যেতে চান। মানুষ আমার মধ্যে এত খুঁত বের করেছে যে গুণ ছাড়া আমার মধ্যে আর কিছুই অবশিষ্ট নেই।
আমাদের জীবন আমাদের চিন্তার উপর নির্ভর করে। মেনে নিলে শান্তি, না মানলে শুধুই কষ্ট। কাউকে এতটাই বাধ্য করবেন না যে তার নীরবতা ভাঙে এবং সে আপনার ধৈর্য উগিয়ে দেয়। বিশ্বাস স্টিকারের মতো, একবার উঠে গেলে দ্বিতীয়বার আর আগের মতো লাগে না। আপনার মন ভালো হলে আপনি মানুষকে হারান না, মানুষ আপনাকে হারায়। সেই সম্পর্কের বয়স লম্বা হয় যেখানে মানুষ একে অপরকে যাচাই করে না, বরং বোঝে। যাকে মন থেকে চাইলাম তার কপালে অন্য কেউ ছিল, আমরা তো ছিলাম টাইম পাস, তাদের ভালোবাসা অন্য কেউ ছিল। রাস্তার মতো জীবনের পথেও যদি লেখা থাকত সামনে বিপজ্জনক মোড়, সাবধানে চলুন। সাফল্য সকালের মতো, চাইলেই পাওয়া যায় না, জেগে উঠতে হয়। সুখী হতে বেশি খরচ হয় না, কিন্তু আমরা কতটা সুখী সেটা মানুষকে দেখাতে অনেক খরচ হয়। সাহস রাখুন, ভালো খারাপ দিন আসতেই থাকবে। সময় আপনাকে বলে দেয় মানুষ কেমন ছিল আর আপনি তাদের কি ভেবেছিলেন। মানুষ হত্যা হতে দেখতে পারে, কিন্তু ভালোবাসা হতে দেখতে পারে না। মানুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের মস্তিষ্ক, যা ধরে ধরে সেই মুহূর্তগুলোকে সামনে আনে যা কষ্ট দেয়। ভুল হলো মানুষের পিঠের মতো, অন্যেরটা দেখা যায় কিন্তু নিজেরটা নয়। কার ওপর ভরসা করবেন? এই দুনিয়ায় মানুষ কসম খেয়েও মিথ্যে কথা বলে। জীবন আপনাকে সেই প্রত্যেকটা জায়গায় অপমানিত করবে যেখান থেকে আপনি ভালো কিছুর আশা করবেন। গোলাপ দিলেই যদি ভালোবাসা হতো, তবে মালি পুরো শহরের প্রেমিক হতো। সেই মানুষগুলোর সাথেও সম্পর্ক শেষ হয়ে গেল যাদের দেখে মনে হতো এরা সারা জীবন সাথে থাকবে। পাতা রং বদলে ঝরে গেল, নইলে গাছ তাকে ধরে রাখতে কোনো কার্পণ্য করেনি। এটাই দুনিয়া সাহেব, সবার সামনে সালাম দেয় আর আড়ালে বদনাম করে। তোমার অহংকার আছে যে তোমার সময় কথা বলছে, আর আমার বিশ্বাস আমার ধৈর্য কথা বলবে। সম্ভব না হলে পরিষ্কার না করে দিন, কিন্তু কাউকে নিজের জন্য অপেক্ষা করাবেন না। ধৈর্য ধরুন, শুনেছি ওপরওয়ালা সবকিছু কেড়ে নিয়ে অনেক কিছু দান করেন। বাস্তবতা অন্যরকম হয়, সব চুপচাপ মানুষ পাগল হয় না। সব সমস্যার তিনটি সমাধান আছে, ধৈর্য ধরো, বদলে দাও অথবা ছেড়ে দাও। যারা অবস্থা দেখে সঙ্গ ছাড়ে তাদের মনে রাখবেন, সময় বদলাতে দেরি লাগে না। মাঝে মাঝে আমরা এক ব্যক্তির পেছনে এত দৌড়ই যে পায়ের চেয়ে মন বেশি ক্লান্ত হয়ে যায়। যে রাস্তা শুরুতে কঠিন মনে হয় পরে সেটাই সবচেয়ে সহজ মনে হয়। প্রয়োজন আছে তাই নামডাক আছে, নইলে কার কিসের চিন্তা। অনেক কিছু ভুল হবে সব কিছু ঠিক হওয়ার আগে। নিজের দুঃখ শুনিয়ে তামাশা হওয়ার চেয়ে হেসে চুপ থাকা অনেক ভালো। আমাকে আজ অন্য কারো চেয়ে নয়, নিজের গতকালের চেয়ে ভালো হতে হবে। কিছুটা সময় নিজেকেও দিন, নইলে দুনিয়া আপনার পুরো জীবন কেড়ে নেবে। সময় থাকতে আপনজনের কদর করতে শিখুন, চলে যাওয়ার পর মানুষ আর ফিরে আসে না। নিজের গন্তব্যের কথা অন্যকে জিজ্ঞাসা করবেন না, কারণ মানুষ রাস্তা দেখিয়ে বিভ্রান্ত করে।
যে নিজেকে পড়তে পারে সে দুনিয়ার সব কিছু শিখতে পারে। নিজেকে বদলাবেন না, যে পছন্দ করবে সে একটু মানিয়েও নেবে। যে যাওয়ার সে যাবেই, আপনি যতই আটকান না কাঁদুন। নিজের ওপর বিশ্বাস রাখলে রাস্তা আপনিই তৈরি হয়ে যাবে। গত বছর শিখিয়েছে, তুমি সফল না হলে তোমার কেউ নেই। ভাগ্য করে মেলে এমন মানুষ যারা মন থেকে সম্পর্ক পালন করে, নইলে জীবনসঙ্গী পেয়েও অনেকে উদাস থাকে। সবার থেকে আলাদা হওয়া আপনার দুর্বলতা নয়, শক্তি। ভাগ্য কেবল পরিশ্রম দিয়ে বদলায়, কাউকে দেখে হিংসা করে নয়। আপনি যতই ভালো হন, ভুল জায়গায় থাকলে আপনার কোনো মূল্য নেই। কারো কাছে আশা করবেন না, সবার আলাদা দুনিয়া আছে। কেউ যতই আপন হোক, আগে নিজেরটাই দেখে। নীরবতা অকারণে আসে না, কিছু কষ্ট আওয়াজ কেড়ে নেয়। বড় মানুষ তো সে যার পাশে দাঁড়িয়ে সাধারণ মানুষ নিজেকে ছোট মনে করে না। কারো ওপর রাগ করে বাঁচবেন না, কাউকে রাগিয়েও বাঁচবেন না। জীবন খুব ছোট, সবাইকে খুশি রাখুন আর নিজেও খুশি থাকুন। যারা সবাইকে পার করে দেয় তাদের নৌকা প্রায় নদীতে থেকে যায়। নিজে যখন কামাতে শুরু করলাম তখন বুঝলাম বাবার দায়িত্ব পালন করা কতটা কঠিন। যদি খুশি থাকতে চান তবে কারো কাছে আশা করবেন না। জীবনকে সিরিয়াসলি নেওয়ার দরকার নেই, কারণ এখান থেকে কেউ জ্যান্ত ফিরে যায়নি। জীবনের সফরে ক্লান্ত হওয়া জরুরি, আবার নতুন করে দাঁড়ানোর জন্য। জীবনে কিছু পথ ধৈর্যের আর কিছু পথ শিক্ষার। এটা কলিযুগ সাহেব, এখানে মানুষ অন্যের কষ্টকে কর্মফল বলে আর নিজের কষ্টকে পরীক্ষা বলে। পাওয়ার ব্যাকুলতা আর হারানোর ভয়, ব্যাস এইটুকুই জীবনের সফর। চার সঠিক পরামর্শ সব জায়গায় ভালো পাওয়া যায় না। যে দুনিয়াকে যত বুঝতে শুরু করবে সে তত একা হতে থাকবে। মিথ্যার জয় তো হবেই, সত্য জানা মানুষগুলো এখানে প্রায়ই চুপ থাকে। বুদ্ধিমান হওয়া ভালো, কিন্তু অন্যকে বোকা ভাবা বোকামি। জীবনে শান্তি চাইলে নিজের কাজে ফোকাস করুন, মানুষের কথায় নয়। কাউকে দুর্বল ভাববেন না, সবার মাঝেই কোনো না কোনো গুণ থাকে। জীবনে হাজার মানুষ ডাকবে, কিন্তু সেখানেই বসবেন যেখানে আপন মনে হবে। সংগ্রাম তাকেই বেছে নেয় যার লড়ার ক্ষমতা আছে। কিছু হতে চাইলে সাগরের মতো হন, যেন মানুষের ঘাম ছুটে যায় আপনার গভীরতা মাপতে মাপতে। আপনি যদি বড় চিন্তা করতে পারেন তবে বড় কাজও করতে পারবেন। ভালো মানুষের একটা গুণ হল তারা খারাপ সময়েও ভালো থাকে। চাকরি না পাওয়ার অর্থ হল জীবন আপনাকে মালিক হবার সুযোগ দিয়েছে। সময়কে কেন খারাপ বলবো, এটাই তো সবার আসল রূপ চিনিয়ে দেয়। সবসময় নিজের শতভাগ দিন, কারণ আপনি জানেন না আপনার সময় কখন আসবে। বিপদে যে শিক্ষা পাওয়া যায় তা দুনিয়ার কোনো স্কুল দিতে পারে না। নিজের রাস্তা নিজে বাছুন, কারণ আপনাকে আপনার চেয়ে ভালো কেউ জানে না। উপরওয়ালার আদালতে ওকালতি চলে না, আর সাজা হলে জামিন মেলে না। যে আপনাকে কাঁদতে দেখে চলে যেতে পারে, মনে রাখবেন সে আপনাকে হারিয়ে কখনো কাঁদবে না। সবসময় একা থাকার জন্য প্রস্তুত থাকুন, কারণ মানুষ হঠাৎ বদলে যায়। আমরা সেখান থেকেও আঘাত পেয়েছি যেখানে শান্তির আশা ছিল। মনে রাখবেন, একটা সুন্দর জীবন অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে এসেই পাওয়া যায়। ভুল এটাই প্রমাণ করে যে আপনি চেষ্টা করছেন। পার্থক্য শুধু এটাই, আগে সময় বদলাতো, এখন মানুষ বদলে যায়।
সেই হাত সবসময় পবিত্র যা প্রার্থনার চেয়ে সাহায্যের জন্য বেশি ওঠে। প্রয়োজনের চেয়ে বেশি সময় আর সম্মান দিলে মানুষ আপনাকে সস্তা ভাবতে শুরু করে। কাউকে শোনানোর চেয়ে বোঝা বেশি জরুরি। সবাই সব কথা বলতে পারে না যতটা তারা অনুভব করে। ভালো দিন আসবে এই আশায় জীবন পার হয়ে যায়, পরে বোঝা যায় যা পার হয়ে গেছে সেটাই ভালো দিন ছিল। বাস্তবতা হলো আজকাল মানুষ ক্ষমতা বা স্ট্যাটাস দেখে সম্পর্ক রাখে। যা আছে তাতেই খুশি থাকতে শিখুন, বেশি ভাবলে যা আছে তাও হারাবেন। আশা সময়ের সবচেয়ে বড় অবলম্বন। সাহস থাকলে সব গন্তব্য আমাদের। শুধু শ্বাস নেওয়াকেই জীবন বলে না, চোখে স্বপ্ন আর মনে আশা থাকাও জরুরি। খারাপ সময় শেখায় কার সাথে ভালো সময় কাটাতে হবে। সবাইকে যাচাই করে দেখেছি, টাকা না থাকলে কেউ সঙ্গ দেয় না। আমি সেই সিঁড়ি থেকে পিছলেছি যার ঠিক পরেই ছাদ ছিল। জীবন ছোট, অহংকার নয়, শখ রাখুন। কেউ শখ করে কাঁদে না, কান্না তখনই আসে যখন কষ্ট সহ্য হয় না। অভিজ্ঞতা বয়স থেকে আসে না, পরিস্থিতির মোকাবেলা করে আসে। দুঃখ আসার পর সুখও কোনো না কোনো মোড়ে অপেক্ষা করে। চুপচাপ ভালো কাজ করুন, দোয়াই কথা বলবে। বই থেকে শিখলে ঘুম আসে, আর জীবন শেখালে ঘুম উড়ে যায়। কিছু মিথ্যে এত বড় হয় যে তা সত্যকেও ছোট করে দেয়। আমার একটা খারাপ অভ্যাস আজও আছে, আমি কাউকে ক্ষমা করেও ক্ষমা করতে পারি না। বিশ্বাস সবার ওপর করুন, কিন্তু কারো ভরসায় থাকবেন না। কারো শোনা কথায় চট করে বিশ্বাস করবেন না। মানুষ আপনাকে সেই কথা বলে না যেখানে তারা নিজেরা ভুল। কারো সাথে মন লেগে যাওয়াকে ভালোবাসা বলে না। ভালোবাসা তো সেটাই যার ছাড়া মন টেকে না। ভালোবাসা তাকে বলে যে অন্যের অধিকার আর খুশি কেড়ে নেয়, তার সুখ খুব অল্প সময়ের হয়। একটু খারাপ হওয়াও জরুরি। সবসময় প্রশংসা পেলে জীবনে এগোতে পারবেন না। সমস্যা এটা নয় যে মানুষ দূরে চলে যায়, সমস্যা হলো তাদের পদ্ধতিটা ভুল হয়। কারো সাথে ধোকাবাজি করে খুশি হবেন না, কারণ ভাগ্য যখন থাপ্পড় মারে তখন তা মুখে নয়, সরাসরি আত্মায় লাগে। সব পুরুষ সৌন্দর্য চায়, আর সব সৌন্দর্য টাকা চায়। একটু সময় পেলে মনের কথা বলে ফেলুন, কারণ খুব চুপচাপ সম্পর্ক বেশি দিন বাঁচে না। যারা নিজেকে সব জায়গায় জোর করে মানিয়ে নেয় তারা সব সময় অসুখী থাকে। দুনিয়ায় অধিকাংশ মানুষই এমনই যারা আপনার সাথে বসে হাসবে আর পিঠ পিছে ছোবল মারবে। জীবন তখনই সহজ হবে যখন অন্যের কাছে আশা কম আর নিজের উপর বিশ্বাস বেশি করবেন। এই দুমুখ মানুষরা জানি না উপরওয়ালাকে কি মুখ দেখাবে। দুনিয়ার সবচেয়ে ভুল মানুষ সে যে মনে করে সব ব্যাপারে একমাত্র সেই সঠিক। জীবনে কিছু পেতে হলে জেদ থাকা চাই। আশা তো সবাই করে বসে আছে। বিশ্বাস কাঁচের মতো, একবার ভেঙে গেলে চেহারা আলাদা আলাদা দেখায়। একা থেকে একা অনুভব করা কষ্ট দেয়, কিন্তু সবার সাথে থেকেও একা অনুভব করা মানুষকে ভেতর থেকে মেরে ফেলে। যখন কেউ আপনার সাথে সম্পর্ক শেষ করতে চাইবে তখন সে প্রথমে কথা বলা কমিয়ে দেবে, ধীরে ধীরে দূরত্ব বাড়াবে, তারপর আপনাকে উপেক্ষা করবে এবং শেষে এমন ভাব করবে যেন আপনি বেঁচে থাকুন বা মরে যান তার কিছু যায় আসে না। জীবনে নিজের দাম বাড়াতে হলে তো পুড়তেই হবে। সত্য তো এটাই যে সফরেরই মজা নেওয়া উচিত, কারণ সবার শেষ গন্তব্য তো সেই শ্মশানই।
কেউ রাস্তায় গর্ত খুললে চিন্তিত হবেন না, এরাই আপনাকে লাফ দেওয়া শেখাবে। আমার সেই মানুষের প্রয়োজন নেই যে নিজের স্বার্থে আমার সাথে আছে। খুব ভাগ্যবান তারা যাদের ভালোবাসা তাদের কদরও করে, আবার সম্মানও দেয়। বড় চালাক এই দুনিয়ার মানুষ, আপন আপন বলে কখন পর করে দেয় বোঝাই যায় না। গিরগিটি তো অকারণে বদনাম, মানুষের চেয়ে দ্রুত রং আর কেউ বদলায় না। কিছু পরিবর্তন খুব কষ্ট দেয়, কিন্তু তা আপনার ভালোর জন্যই জরুরি। জীবন যখন কঠিন সময় নাচ নাচায়, তখন ঢোলক বাজানোর লোকগুলো নিজের পরিচিতরাই হয়। আপনি খুশি কিনা তাতে মানুষের কিছু যায় আসে না, তারা শুধু দেখে আপনি তাদের খুশি রাখছেন কিনা। শুধু নিজের নিয়তার দৃষ্টিভঙ্গি পরিষ্কার রাখুন এবং মানুষের চিন্তা ছেড়ে দিন, দেখবেন আপনি নিজেই ভালো হয়ে উঠবেন। বিশ্বাস না হলে আলাদা হয়ে দেখুন, সবার সাথে দেখা হবে, কিন্তু আমাদের খোঁজেই ফিরবেন। জীবন নিয়ে এত ভাববেন না, যিনি জীবন দিয়েছেন তিনিও কিছু ভেবে রেখেছেন। মানুষ প্রয়োজন মতো ব্যবহার করে, আর আমরা ভাবি তারা আমাদের পছন্দ করে। এটাই জীবনের ভ্রম। কদর তাদের করো যারা তোমাকে অকারণে চায়, কারণ এই কলিযুগে খেয়াল রাখার মানুষ কম আর কষ্ট দেওয়ার মানুষ হাজার। কারো দারিদ্র্য দেখে সম্পর্ক ভাঙবেন না, কারণ গরিবের ঘরে যতটা সম্মান পাওয়া যায় ধনীর ঘরে ততটা নয়। আমাদের ভালো দিন আসতে দেরি হয়, কারণ খারাপ সময় আমাদের শেষ করতে অনেকটা সময় নেয়। আজকের দিনে বিয়ে হওয়া বড় কথা নয়, বিয়ের পর সুখী থাকা বড় কথা। আগে মানুষ মরত আর আত্মা ঘুরত, এখন আত্মা মরে গেছে আর মানুষ ঘুরে বেড়াচ্ছে। আজকের মানুষ নিজেকে এত চালাক ভাবে যে সামনের জনকে বোকা মনে করে। নিজের গন্তব্যের রাস্তা অন্যকে জিজ্ঞাসা করলে পথ হারাবেন, কারণ আপনার গন্তব্যের গুরুত্ব আপনার চেয়ে ভালো কেউ জানে না। মানুষকে ভালোভাবা সেরে দিন, কারণ মানুষ ভেতর থেকে তেমন হয় না যেমনটা বাইরে থেকে দেখায়। আমি যেমন তেমনই চলি, লোক দেখানোর স্বভাব আমার নেই। জুতো আর মানুষ যদি আপনাকে কষ্ট দিচ্ছে, তাহলে বুঝবেন তারা আপনার মাপের নয়। সবার প্রয়োজনে খালি পায়ে দৌড়েছি, যখন আমার পালা এলো তখন সবাই অজুহাত দিয়ে সরে গেল। কেউ খারাপ কথা বলল, কেউ ধোকা দিল। এই আবর্জনা যতদিন মাথায় রাখবেন, মাথা তত দুর্গন্ধময় থাকবে। জীবনে এটা গুরুত্বপূর্ণ নয় যে আপনার বয়স কত, গুরুত্বপূর্ণ হলো আপনার চিন্তা কোন বয়সের। মস্তিষ্ককে অনেক পড়াবেন, কিন্তু মনকে সবসময় নিরক্ষর রাখবেন, যাতে সে অনুভূতির হিসাব নিকাশ না করে। মনে রাখবেন, একটা ভালো মন আপনার সবচেয়ে বড় সম্পদ। মানুষের ভুল হলে তা শোধরানো যায়, কিন্তু মানুষটাই ভুল হলে তাকে শোধরানো যায় না। জীবনে কাউকে এতটা অধিকার দেবেন না যে সে আপনাকে ভেঙে দিয়ে চলে যেতে পারে। কিছু মানুষ লজ্জিত হয়ে ক্ষমা চায় না, তারা ক্ষমা চায় কারণ আপনি তাদের সত্যিটা জেনে গেছেন। আপনি ততক্ষণ জানবেন না আপনি কিসের যোগ্য, যতক্ষণ না আপনি চেষ্টা করবেন। সেই সব জায়গা থেকে নিজেকে সরিয়ে নিন যেখানে আপনার মূল্য নেই। শব্দ ততটুকুই বের করা উচিত যা ফিরিয়ে নিতে হলে নিজের কষ্ট না হয়। মানুষ আপনার সফলতার পর আপনাকে হিংসে করবে, কিন্তু আপনি কোন পরিস্থিতির মধ্য দিয়ে সফল হয়েছেন তা ভাববে না। মাঝে মাঝে কাউকে যেতে দেওয়া তাকে জোর করে ধরে রাখার চেয়ে ভালো।
মানুষকে তার বোকামি নয়, অতিরিক্ত চালাকি ডুবিয়ে দেয়। যার সবার সাথে বনে সে বিশ্বাসের যোগ্য নয়। মনের সব গোপন কথা সবাইকে বলা উচিত নয়। বন্ধু কখন শত্রু হয়ে যাবে বলা যায় না। সবসময় চুপ থাকার মানে অহংকার নয়, অনেক সময় এর মানে ধৈর্য হয়। সৃষ্টিকর্তা কিছু মানুষকে আমাদের জীবন থেকে বের করে দেন, কারণ তিনি তাদের সেই কথাগুলো শুনেছেন যা আমরা শুনতে পাইনি। যারা দুর্নীতিপরায়ণ তারা কখনো স্পষ্ট হয় না। দুনিয়ার চেয়ে দু কদম পেছনে হলেও নিজের দমে চলুন। জীবনে যত বেশি জানবেন, ভয়ের সম্ভাবনা তত কমে যাবে। সময়ের কোনো বিশ্বাস নেই, কখন কাকে রাজা আর কখন কাকে ফকির বানিয়ে দেয়। এই যুগে কেউ বিশ্বস্ত নয়। আমরা আপন এবং পর সবাইকে পরীক্ষা করে দেখেছি। একটা কথা নিশ্চিত, যতক্ষণ আপনি সহ্য করা না ছাড়বেন, মানুষ কথা শোনানো ছাড়বে না। দাম যাই হোক, মানুষ যদি বিক্রি হয়ে যায় তবে তার আর কোনো মূল্য থাকে না। বিয়ে করার জন্য বড় হওয়া জরুরি নয়, নিজের পায়ে দাঁড়ানো জরুরি। মানে মানে বন্ধুত্ব আর জোর করে ভালোবাসা বেশি দিন টেকে না। সবসময় ভালো কাজ করতে থাকুন, মানুষ প্রশংসা করুক বা না করুক, কারণ অর্ধেক দুনিয়া ঘুমিয়ে থাকলেও সূর্য ঠিকই ওঠে। সিংহের পায়ে কাঁটা ফুটলে কুকুর রাজত্ব করবে এমনটা ভাবা ভুল। বলে ভাবা আর ভেবে বলার মধ্যে একজন মানুষের ব্যক্তিত্ব প্রকাশ পায়। নিজের ওপর বিশ্বাস রাখুন, আপনি জীবনের এই পর্যায়টিও পার করে ফেলবেন, যেমনটা আগেও করেছেন। অন্ধভিড়ে চলবেন না, নিজের রাস্তা নিজে তৈরি করুন। যে মানুষ নিজের অহংকার ছাড়ে না, একদিন সবাই তাকে ছেড়ে দেয়। আমাদের এক একটা চিন্তা আমাদের ভবিষ্যৎ গড়তেও পারে, আবার ভাঙতেও পারে। সম্পর্ক পালন করা কঠিন, চাইতে তো সবাই পারে। কিছু মানুষকে কখনো ক্ষমা করতে নেই, তাতে সম্পর্ক ভাঙুক বা কেউ চলে যাক। আজকাল মানুষ এত নিচে নেমে গেছে যে তারা কেবল সুযোগ নিতেই জানে। আপনি যত সততার সাথে সম্পর্ক পালন করবেন, মানুষ ততটাই আপনার মন ভানবে। নিজেকে দুনিয়ার চাল থেকে দূরে রাখুন। এখানে আমাদের ভালো বা খারাপ থাকায় কারো কিচ্ছু যায় আসে না। মানুষ নাম দিয়ে চিনলেও মনে রাখে স্বভাব দিয়েই। মানুষ তো দুঃখে কাজে আসা উচিত, সুখে তো অচেনারাও নাচতে আসে। ভুল মানুষের চেয়ে বেশি শাস্তি তো আজকের দুনিয়ায় ভদ্র মানুষরা পায়। জীবনে ভুল মানুষের আশায় আফসোস করবেন না, কারণ ভুল মানুষই সঠিক শিক্ষা দিয়ে যায়। সম্মান সবার করুন, কিন্তু ইজ্জত ততটুকুই দিন যতটা সামনের জন আপনাকে দেয়। অনেক সময় জিনিসের গুরুত্ব আমরা ততক্ষণ বুঝি না যতক্ষণ না তা জীবন থেকে হারিয়ে যায়। টাকা এলে সম্মানও আসে, কিন্তু মনে রাখবেন সেই সম্মান টাকার, আপনার নয়। মানুষের কাছে অনেক টাকা হলে মানুষ বহুরূপী হয়ে যায়। যে ভয়ের কারণে আত্মবিশ্বাস কমতে থাকে, সেই ভয় শেষ করা জরুরি। যে আপনার অনুভূতি জেনেও আপনাকে কষ্ট দেয়, সে কখনো আপনার আপন হতে পারে না। দুনিয়ায় মানুষ মিথ্যে বলা তখন শিখেছে যখন সত্য বলার শাস্তি পেতে শুরু করেছে। যৌবনকালে যে মানুষ নিজের শখের কোরবানি দিতে পারে, সেই জীবনে সফল হয়। মনে রাখবেন, মানুষ আপনার সেই গুণের হিংসা করে যা তাদের মধ্যে নেই।
ভুল ক্ষমা করা যায়, কিন্তু যারা জেনে বুঝে কষ্ট দেয় তাদের ক্ষমা করতে নেই। বাস্তবতা জানলে সবাইকেই পর মনে হবে, তাই মনে এই ভ্রম পুষে রাখা ভালো যে সবাই আপন। জীবন আমাকে এটা শিখিয়েছে যে কারো কাছে কোনো আশা রাখা বোকামি। আপনার সাথে যতই ছলনা হোক, যদি আপনি কারো সাথে খারাপ না করে থাকেন তবে আপনি জীবনে সফল হবেনই। আজকের যুগে কারোর জন্য কারোর সময় নেই যতক্ষণ না স্বার্থ থাকে। জীবনে চুপ থাকতে শিখলে অনেক কিছু শুনতে এবং দেখতে পাবেন। নিজের কাছে মিথ্যে বলা অন্যের কাছে মিথ্যে বলার চেয়েও বিপজ্জনক। এই যুগে কাউকে আপন ভাবা ছেড়ে দিন, দেখবেন সব সময় খুশি থাকবেন। জীবনে খারাপ সময় আসা জরুরি, নইলে আপনজনের আসল রূপ চেনা যায় না। একটা ভুল মানুষ কারো সম্পর্কে সঠিক ভাবতে পারে না। ভিড়ের মধ্যে তাদেরকেই চেনা যায় যারা নিজেদের পরিচয় তৈরি করেছে। যাকে আমরা খুব ভালোবাসি সেই আমাদের সবচেয়ে বেশি সুযোগ নেয়, কারণ সে জানে আমাদের দুর্বলতা কি। এত বুদ্ধিমান হন যাতে ক্ষমা করতে পারেন, কিন্তু এত বোকা হবেন না যাতে ধোকাবাজের ওপর আবার বিশ্বাস করেন। যার কারোর জন্য কিচ্ছু যায় আসে না, বিশ্বাস করুন তার কোনো একজনের জন্য অনেক কিছু যায় আসে। কাউকে ইগনোর করা আর ব্যস্ত থাকার মধ্যে অনেক পার্থক্য। যাদের স্বপ্ন দেখতে ভালো লাগে তাদের রাত ছোট মনে হয়, আর যাদের স্বপ্ন পূরণ করতে ভালো লাগে তাদের দিন ছোট মনে হয়। নীরবতা অকারণে নয়, কিছু কষ্ট আওয়াজ কেড়ে নেয়। সময় থাকতে নিজেকে বদলে ফেলাই ভালো, সময় বদলালে খুব কষ্ট হবে। আজকের দিনে সেই ঈশ্বর যার কাছে টাকা আর পদ আছে। আজ সম্পর্কের অন্য নাম টাকা। কর্ম যতই জঘন্য হোক, টাকা থাকলে আপনার অশিক্ষিত হওয়া, খারাপ ব্যবহার সব মাফ। এটা কলিযুগ, এখানে খারাপের সাথে খারাপ হোক বা না হোক, ভালোর সাথে খারাপ হবেই। কিছু মানুষ স্বার্থের জন্যই সম্পর্ক গড়ে, আর কাজ শেষে ভালো মানুষের মন ভাঙে। তারা ভাবে তাদের চেয়ে চালাক কেউ নেই। যেখানে বারবার মানিয়ে নিতে হয়, বুঝবেন আপনি সেখানের নন। আপনার ইরাদা এত দুর্বল হওয়া উচিত নয় যে মানুষের কথায় ভেঙে যাবে। আপনজনা নিজে ফেললে সামলাতে সময় লাগে। আজকাল মানুষ কদর তখন করে যখন প্রয়োজন হয়। খুশি থাকতে শিখুন, নইলে উদাস থাকা অভ্যেসে পরিণত হবে। তারা ফিরে আসে যারা রাগ করে যায়, যারা ভেঙে যায় তারা আর ফেরে না। কিছু মানুষ রোজ আমাদের মন ভাঙে, তবু আমরা তাদের সাথে কথা বলে খুশি হই। যারা আপনজনের দ্বারা আঘাতপ্রাপ্ত তারা মন ও কথায় খুব কঠোর হয়ে যায়। আশা খুব কষ্ট দেয়, তবু মন আশা করে। মেকি সম্পর্কের চেয়ে একা থাকা ভালো। সময় বলা লোক অনেক পাবেন, কিন্তু সময় কাজে আসা লোক খুব কম। জীবনে ঝড় আসা জরুরি, তবেই বোঝা যায় কে হাত ধরে আর কে ছেড়ে দেয়। আমি সব ধরনের মানুষ দেখেছি, সাহায্য নিয়ে ধন্যবাদ জানানো মানুষও আর সাহায্য নিয়ে বোকা বলা মানুষও। জীবনে আফসোস করবেন না, এমন কিছু করুন যাতে আপনাকে ছেড়ে যাওয়া মানুষ আফসোস করে। সময় ও শব্দ অবহেলায় ব্যবহার করবেন না, এগুলো আর ফিরে আসে না।
এমন মানুষ থেকে সাবধানে থাকবেন যারা সামনে আপনার সাথে আর পেছনে আপনার বিরুদ্ধে। মাঝে মাঝে বুঝি না ভালো মানুষের সাথে ভাগ্য কেন খারাপ খেলা খেলে। মাঝে মাঝে করলার মতন তেতো মানুষ বিপদে কাজে আসে, আর চিনির মতন মিষ্টি মানুষ ধোকা দেয়। যে আপনার ব্যথাই বোঝে না, তার কাছে অভিযোগ করা বেকার। জীবন যতই খারাপ হোক, আপন কেউ পাশে থাকলে সব ভালো লাগে। অন্যকে নিজের জীবনে দামি বানালে আপনি সস্তা হয়ে যাবেন। আত্মসম্মান যত কমাবেন, মানুষ তত বাধ্য করবে। খারাপ সময় আপনাকে দুর্বল নয়, চ্যাম্পিয়ন বানাতে শেখায়। আজকাল জোর করে খুশি দেখাতে গিয়ে মানুষ আরও উদাস হয়ে যায়। কেউ যতই আপন হোক, আগে নিজের লাভ দেখে। বিশ্বাস জিততে সারা জীবন লাগে, ভাঙতে এক মুহূর্ত। আপনি যতই মন দিয়ে সম্পর্ক পালন করুন, বদলানোর মানুষ বদলে যাবেই।